আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টাকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমনে দেশ?
তিনি পররাষ্ট্রমন্ত্রীও, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশ এত মাতামাতি, তার প্রয়োজনে সে আসছে।
আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না, যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে।
বর্তমান আওয়ামী লীগ সরকার আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা রয়েছে, সেটির খপ্পরে পড়েছে।
সেদিন মিস্টার লু আমার সঙ্গে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন পরিস্থিতি।
আবারও ব্যারিস্টার সুমনের ভিডিও ভাইরাল। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের সকল চোরদেরকে আস্ত ধোলাই দিয়ে দিল। কোন চোর জানেন? এই যে চুরি, মনে করেন যে হাঁড়ি পাতিল, লুঙ্গি গামছা চুরি করে এই চোর না ভাই, দেশের টাকা যারা বিদেশে পাচার করে, অর্থাৎ নেতা চোরদেরকে একদম ধোলাই করে ওয়াশ করে সাদা বানিয়ে দিয়েছে ব্যারিস্টার সুমন। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। সবাইকে বলবো ভাই ধৈর্য ধরে আজকের ভিডিওটি অবশ্যই আপনারা একটু দেখবেন। আপনারা সকলেই জানেন আমাদের সোনার বাংলাদেশে এসেছে ডোনাল্ড লু, তারপরেই কিন্তু রাজনৈতিক অঙ্গনে চলছে অন্যরকম একটা হাওয়া। প্রিয় দর্শক, অবশেষে বিষয়টি নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি কথা বলেছেন যে সে ডোনাল্ড লু এসেছে তাতে আমাদের কি? এই কথার প্রেক্ষাপটে আমেরিকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমা করবে না, কথাটি বলতেছেন ভিভো নূর। সেই ভিডিওটিও দেখাবো আপনাদের সাথে। তারপরে এই লু হাওয়ার বিষয়টি নিয়ে বা লু যে এসেছে আমাদের দেশে, এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জিল্লুর রহমান। এবং সর্বশেষ আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, গোলাম মাওলা রনি সাহেবের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো একটা ইসের খপ্পরে পড়েছে, কিসের খপ্পরে পড়েছে তার বক্তব্যটি হয়তো শুনলে বুঝতে পারবে। তো চলুন আর ভাই কথা না বাড়াই, এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন গোলাম মাওলা রনি সাহেবের বক্তব্যটি আগে শুনে আসি।
বর্তমান আওয়ামী লীগ সরকার আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা রয়েছে, সেটির খপ্পরে পড়েছে এবং আইএমএফ এর জালে পড়ে সরকার যে সিদ্ধান্তগুলো নিয়ে যাচ্ছে বা নিতে যাচ্ছে বা নিয়েছে, এই সিদ্ধান্তের যে কুফল, এই কুফল সরকারকে রীতিমতো দেউলিয়া বানিয়ে ছাড়বে। এবং এই দেউলিয়াত্বের কারণে যে ভয় সরকারের মধ্যে রয়েছে আওয়ামী লীগ সম্পর্কে, বিএনপি সম্পর্কে, জামাত সম্পর্কে, অর্থাৎ আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে অলিগার শ্রেণী, তাদেরকে নিয়ে আওয়ামী লীগের যে ভয়, বিএনপিকে নিয়ে যে ভয় যে বিএনপি গণঅভ্যুত্থান ঘটাবে, জামাতকে নিয়ে ভয়, জামাত বিএনপির সাথে মিলেমিশে সে রাজনৈতিক যে আন্দোলন সংগ্রাম একে তুঙ্গে নিয়ে যাবে, এই পুরো জিনিসটাই অটোমেটিক্যালি মানে স্বয়ংক্রিয়ভাবে ঘটবে আইএমএফ এর কর্মকাণ্ডের ফলে। সেটা কিভাবে, এই জিনিসটি খুব সংক্ষেপে সাধ্যমতো বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমত আইএমএফ সম্পর্কে বলে নেই। অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক যেমন একটি সংস্থা, আইএমএফও একটি সংস্থা। তো ওয়ার্ল্ড ব্যাংককে যদি আপনি ধরেন তাহলে এটি একটি সাধারণ ব্যাংকের মতো বা একটা সাধারণ হাসপাতালের মতো, যেখানে মানুষের যখন রোগ হয় সেখানে যায়।
আর আইএমএফ হলো অনেকটা আইসিইউর মতো, অর্থাৎ হাসপাতালের যারা ভর্তি হন, যে সকল রোগী চিকিৎসার জন্য যান, তারা যখন একেবারে করোনারি সমস্যায় পড়েন, ক্রাইসিসে পড়েন এবং কোনো অবস্থাতেই তাদেরকে অক্সিজেন ছাড়া বাঁচানো যায় না, আলাদা স্পেশাল কেয়ার নিতে হয় এবং রীতিমতো আমরা বাংলায় যাকে বলি পায়খানা এবং প্রস্রাব, আঞ্চলিকতায় বলা হয় হাগামুতা করার মতো নিজেদের সামর্থ্য থাকে না, ডাক্তারের সাহায্য নিয়ে পায়খানা করতে হয়, নার্সের সাহায্য নিয়ে প্রস্রাব করতে হয়, মেশিনের সাহায্যে শ্বাস প্রশ্বাস নিতে হয়, ভেন্টিলেশন ব্যবস্থা নিতে হয়, অক্সিজেন দিয়ে বাঁচতে হয়। ঠিক সেই অবস্থা থেকে আমরা আইসিইউ বলি। একটা দেশের অর্থনীতি যখন এইরকম আইসিইউর পর্যায়ে চলে যায়, তখন সেই দেশকে সাহায্য করার জন্য আন্তর্জাতিক যে আর্থিক সংস্থা সেটা হলো আইএমএফ। এরা যখন কোনো একটি দেশকে সাহায্য করতে যায় তখন ঠিক আইসিইউর মতো করে একেবারে উলঙ্গ করে ফেলে। আইসিইউতে যদি নারী এবং পুরুষ যদি ভর্তি হয়, সেখানে তার আত্মীয় স্বজন ঢুকতে পারে না, পুরোটাই ডাক্তার এবং নার্সের অধীনে চলে যায়। তারা কখন পায়খানা করবে, কখন পেশাব করবে, কখন খাবে, কাপড় কখন থাকবে, ন্যাংটা হয়ে কখন থাকবে, পুরো জিনিসটাই তখন তাদের তত্ত্বাবধানে চলে যায় এবং ওখানে অন্য কারো ঢোকার কোনো অবস্থা থাকে না। আইএমএফও যখন কোনো একটি দেশের অর্থনীতিকে গ্রাস করে, সেখানে সেই দেশের কর্তা ব্যক্তিদের আর কোনো বক্তব্য থাকে না। এই জন্য বিশ্বের সব দেশই প্রাণান্ত চেষ্টা করে আইএমএফ থেকে রক্ষা পাওয়ার জন্য। কিন্তু এই আইএমএফ এর কবলে যদি কেউ পড়ে যায়, তাহলে তার এই অপমান, দুঃখ, দুর্দশা, কষ্ট, বেদনা যা কিছু বলেন, এটির দুটো সমীকরণ হয়। প্রথম সমীকরণ হলো যে আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যদি দেশটির প্রতি সহানুভূতিশীল হন, যেভাবে আইসিইউতে আপনি একটা হাসপাতালে ভর্তি হলেন, ডাক্তার নার্স সবাই খুব ভালো, সেক্ষেত্রে আপনার যে চিকিৎসা, সেখানে সেই চিকিৎসার মাধ্যমে আপনি সেখান থেকে ফিরে আসতে পারেন। কিন্তু আইএমএফ এর কর্তা ব্যক্তিরা যদি কোনো একটি রাষ্ট্রের প্রতি বিক্ষুব্ধ থাকেন এবং আইএমএফ এর যারা কর্তা ব্যক্তি, তাদের যারা নিয়োগকর্তা পশ্চিমা দুনিয়া, তারা যদি কোনো একটি রাষ্ট্র সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন, সেক্ষেত্রে আইএমএফকে তারা ব্যবহার করে অ্যাজ এ মেশিনারি হিসেবে ওই দেশের বারোটা বাজানোর জন্য। সেক্ষেত্রে ইনজেকশন জোরে জোরে দেওয়া হয়, সেক্ষেত্রে ইনজেকশনের ভিতরে ওষুধের পরিবর্তে পানি ঢুকিয়ে দেওয়া হয়, রোগীর খাবার যা দরকার সেইটা না দিয়ে তাকে উল্টো খাবার দেওয়া হয় যাতে আরও বদহজম হয়। তো বাংলাদেশের ক্ষেত্রে যে আইএমএফ যে কাজগুলো করছে, আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সর্বনাশ ঘটানোর জন্য তারা একের পর এক সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন সরকারের উপরে এবং সরকার সেটা গলদকরণ করতে বাধ্য হচ্ছেন। এবং এই আইএমএফ এই কাজটি করছে মূলত পশ্চিমাদের প্রেসক্রিপশন অনুযায়ী। এবং আইএমএফ এর অভ্যন্তরেও একটা গ্রুপ রয়েছে যারা বিভিন্ন সময় বাংলাদেশের প্রতি বিরক্ত ছিল, আইএমএফ থেকে অর্থ নেওয়া হবে না বা আইএমএফ নিয়ে বিভিন্ন কটু কথা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। তো সেই আইএমএফ অত্যন্ত সুকৌশলে এমন একটা জাল বিস্তার করেছে, আমাদেরও দরকার ছিল, আমাদের দরকার এবং তাদের জাল দুটো একাকার হয়ে রীতিমতো একটা সর্বনাশের দিকে আমরা এগোচ্ছি। আইএমএফ ডলারের দাম বাড়ানোর কথা বলেছে, আর ক্রোলিং পদ্ধতিতে ডলারের মার্কেট নিয়ন্ত্রণ করার জন্য যে পদ্ধতি দিয়েছে, এর ফলে এক ধাপে ডলারের মূল্য 7 টাকা, 7 টাকা 7 per unit of US dollar, সেটা বেড়ে গিয়েছে।
এটি আরও বাড়বে। আইএমএফ আন্তর্জাতিক বাজারে যে তেলের মূল্য সেটি সমন্বয় করতে বলেছে এবং তেলের মূল্য সমন্বয় করতে গিয়ে দেখা যাচ্ছে যে প্রতি মাসে যদি তেলের মূল্য বাড়ে এবং কমে, এটি আমাদের অর্থনীতিতে যে চাপ প্রয়োগ করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, এটি সামাল দেওয়ার মতো মেশিনারিজ, প্রশাসন যন্ত্র কিংবা আমাদের যে ট্রেড অ্যান্ড কমার্স, এটি আমাদের এখনো গড়ে ওঠেনি। এরপর তারা যে সমস্ত ক্ষেত্রে রাষ্ট্র ভর্তুকি দিচ্ছে, বিশেষ করে বিদ্যুৎ ক্ষেত্রে, এটি তুলে দিতে বলেছে এবং এর উপর ভিত্তি করে সরকার প্রতি মাসে তারা বিদ্যুতের দাম জ্যামিতিক হারে বাড়াচ্ছে। এর ফলে ভোক্তা শ্রেণী যারা খুচরা ক্রেতা, ছোট ছোট 200 ইউনিট কিনে, 300 ইউনিট কিনে, 500 ইউনিট কিনে, তারা বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে সবাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি যদি সঠিক পথে চলতো তাহলে কিন্তু এই সমস্যা হতো না। এর কারণ হলো পুরো অপরিকল্পিতভাবে বিদ্যুৎ সেক্টরে শত শত কোটি ডলার বিনিয়োগ হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, গোলাম মওলা রনি সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব ভাই, তো কেউ ভিডিও ছেড়ে যাবেন না। চলুন দ্বিতীয়তে আমরা ব্যারিস্টার সুমনের সেই বক্তব্যটি শুনে আসি যে কিভাবে তিনি চোরদেরকে ধোলাই করলেন। চলুন শুনে আসি।
আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমনি দেশ? নেতা যখন চুর হয়, ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে পারতায় না। আর আমি যেই খালি চুরকল কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের সকালবেলা ডেলি উঠটা করে ফুট মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। বঙ্গবন্ধুরে রাখছুননি, আমরা সাইন নেতারা রাখছুননি, শাহ এম এস কিবরিয়ারে বাইদারে মারি লিছুন, মারছুননি। আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে? বালা মানুষ হইলই মেরে লাইন। তবে আমিও এর থেকে আগে বুঝে লাইছি আমার মারি লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা দেয় মোবাইল চাপ যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই আর কটা দিন খালি আমার রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমার আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, এর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুট উট দিয়ে আমারে করছইন ই ঋণ হই কেমনে পরিশোধ করবো তুই তার ভাই না। উরুতা ইয়া যে ভাবে কয়, বেটার বাপ ডাকে সুমন ভাই, এও আমার সুমন ভাই ডাকে, এর মা এ বেলে সুমন ভাই ডাকুন, এ বেলে উনে সুমন ভাইয়ের ওই আগের নির্বাচনের গান এখনো এরা উনে। আমি ওই যে বোয়া আছে কেন, আমার এগুলোই ভাল লাগে, সম্পদে আমারে টানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, 360 জন আউলি আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে, তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক, কারণ আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না?
50 বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লিয়া গেছে যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লই গেছে, যার কারণে আমরা একটা দেশ পাইছি বঙ্গবন্ধুর নেতৃত্বে। 50 বছর আগে লাখে লাখ মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর 50 বছরে মুখার মানুষ এত স্বার্থপর হয়েছে, একলো মরতে চায় না, সবাই বাঁচতে চায়, এর লাগে একলাই বাঁচতে না, সব মরবাই না খাইয়া। উন্নয়ন যে সারা জীবনে খালি বাঁচতে চায়, এ মরা নিশ্চিত। নাইলে কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই। এটা আগে জীবনে হয়েছিল। উনকা আমরা বেঙ্গুন থেকে শুরু কইরা যা আছে এটা তার মধ্যে আমরা বিষ মিশাই। বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার ভাইয়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট। আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনার যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন, কিন্তু যখন একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলি ধরা খিলায়। আজকে আমার সামনে দেখুন ছয়টা ফুলা ফুরি এখানের মধ্যে বাপে মারছে মারে, আর বাপ গেছে জেলো। এখন ছয় লই লই আমরা ফটো। এখন আমি এমপি হিসাবে কিতা করতাম কইন? আমি তো এর গার্ডিয়ান, আমি তো আধ্যাত্মিকভাবে কইন নৈতিকভাবে কইন, আমি এর গার্ডিয়ান। আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে। এটাই তো আমি বলছি। ঘূর্ণিঝড়ে গেছি গা, 150-র মতো মানুষের টিন বরাদ্দ পাইছি মাত্র 90 বান, বাকি টিন তো রয়ে গেছে, কেমনে দেওয়ান? এর মধ্যে কত ধরনের 2 নম্বরই আছে, এটা সহ্য করে আগাইতেছি। পড়ালেখার অবস্থা এমন খারাপ, আগাইয়া যাই না পড়ালেখা, টেকনিক্যাল এডুকেশন নাই। আজকে আপনারা আশ্চর্য হইবা, সাইফোর্স নামে একটা ইংলিশ ট্রেনিং সেন্টার আছে ঢাকা। আমার কি কপাল, এরা আইছে চুনারুঘাট, এরা এখন চুনারুঘাট মাধবপুরের 21টা ইউনিয়নের সকল টিচারদেরকে ট্রেনিং দিব। এরা চ্যালেঞ্জ নিয়ে আইছে যে এরা 6 মাস পড়াইলে পরে চুনারুঘাট মাধবপুরের কোনো ছেলে ইংলিশও ফেল করতে এরা দিত না। এটা এর লাগে একটা হাততালি দিত না। এরপরে ডেফোডিলস ইউনিভার্সিটি টেকনিক্যাল যেটা কলেজ, তারা আমার অফার দিছে যে চুনারুঘাটে এরা একটা টেকনিক্যাল ইনস্টিটিউট খুলবো, আমি এরা হেল্প করতাম। কিতাল এরা ওই যে আমরা বিদেশে যাই না নি, কোনো ধরনের ট্রেনিং তো নাই, যার কারণে বেতন গিয়া হয় মাত্র 15 থেকে 20 হাজার। ওইখান থেকে ট্রেনিং দিয়ে দিলে এরার বেতন হইব প্রায় 70, 80, 90 হাজার। ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি। কিতা যে করতেছি আপনারা বিশ্বাস করেন, বুঝে যে এই মরে, আমি তো বুঝা মরছি। আমার 10 থেকে 12 কেজি ওজন কমছে এই কদিনে। আর আগে মানুষে কইছেন এমপি লেভেলে যে মজা রেবো, আমি উনকাটা আর পাইতাছি যে খসি মুরগ যে মানুষে কইছিলা এমপি লেখাইমু, খসি মুরগ খাইবার সময় পাইতাছি না।
দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম এবং দুইজনের বক্তব্য আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। 3 নম্বর যে ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করব সেটি হলো ভিপি নুরুল হক নূর।
ডোনাল্ড লু বাংলাদেশে আসার বিষয়টি নিয়ে যখন রাজনৈতিক অঙ্গনে নানান আলোচনা সমালোচনা হচ্ছে, একদিক থেকে বিএনপির মানে আলোচনা করছে, অন্যদিক থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে আলোচনা করা হচ্ছে। যেমন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব এই বিষয়টি মুখ খুলেছে যে তারা এসেছে তাতে আমাদের সমস্যা কি। এই ব্যাপারটি নিয়ে অবশেষে মানে আমেরিকা বাংলাদেশের সরকারকে ক্ষমা করবে না, এরকম একটা বক্তব্য দিয়েছে ভিপি নূর। চলুন 3 নম্বরে ভিপি নূরের বক্তব্যটি শুনে আসি।
তিনি পররাষ্ট্রমন্ত্রীও, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশে এত মাতামাতি, তার প্রয়োজনে সে আসছে।
আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না, যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে। ওবায়দুল কাদের সাহেব হয়তো আগেই ভয়ভীতি আতঙ্ক থেকে তিনি আগেই একটা জনগণকে বিভ্রান্ত করা কিংবা নেতাকর্মীদেরকে একটু সাহসী করে তোলা যে না আমেরিকা আমাদের সাথে আছে, তো এই ধরনের কথাবার্তা বলছেন। এখন ওবায়দুল কাদের সাহেব বলছেন যে বিএনপিকে বা বিরোধীদের ইন্ডিকেট করে যে ডোনাল্ড লু আসছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে, যে বিরোধীদের আন্দোলন কিংবা বিরোধীদের সহযোগিতা করতে নয়। বাংলাদেশকে কেন্দ্র করেই কিন্তু আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তিশালী দেশ এত কথা বললো নির্বাচনের আগে, এত ধরনের পদক্ষেপ নিল এই মার্কিন র্যাবের উপরে, র্যাব সহ প্রশাসনের উপরে এই যে গুম খুন, বিরোধীদের নির্যাতনের কারণে নিষেধাজ্ঞা দিল তাদের উপরে, তারপরে ভিসা নিষেধাজ্ঞা দিল, এবং তারা কিন্তু তাদের বিবৃতির মাধ্যমে পরিষ্কার বলেছে যে ভিসা নিষেধাজ্ঞা এখনো শেষ হয়ে যায়নি, কার্যক্রম চলমান। এখন ওবায়দুল কাদের সাহেব বলছেন যে বিএনপিকে বা বিরোধীদের ইন্ডিকেট করে যে ডোনাল্ড লু আসছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক উন্নয়ন করতে, যে বিরোধীদের আন্দোলন কিংবা বিরোধীদের সহযোগিতা করতে নয়। আচ্ছা, আপনার সরকার এমনি চাপে আছে, জনগণ ভোট কেন্দ্রে যায় না বিরোধীদের বর্জনের মুখে, মাত্র 5% ভোট পেয়েছে, তো 5% সরকারের পাশে যদি আমেরিকার মতো একটা সুপার পাওয়ার শক্তি থাকে তাহলে তো তাদের জন্য শক্তি, তাদের তো ঢোল দেওয়ার কিছু নাই, তাহলে তো তারা শক্তভাবে ক্ষমতায় থাকতে পারবে। মন্দিরে কে আমি কলা খাই না, মানে জিজ্ঞেস করার সাথে সাথেই আগে বলে দিয়েছে কলা খায় যে আমি কলা খাই না। এখন ওবায়দুল কাদের সাহেব হয়তো আগেই ভয়ভীতি আতঙ্ক থেকে তিনি আগেই একটা জনগণকে বিভ্রান্ত করা কিংবা নেতাকর্মীদেরকে একটু সাহসী করে তোলা যে না আমেরিকা আমাদের সাথে আছে, তো এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু আমার মনে হচ্ছে যে আমেরিকা এই সরকারকে কোনোভাবেই ক্ষমা করবে না, যেটা বলে যে আমেরিকার সাথে যা সরকার করেছে তাতে তাদের বলা চলে এই সরকারের আচরণ কেন, মন্ত্রীদের আচরণ কেন আমেরিকা এটা খুব ভালোভাবে নিয়েছে। আমেরিকার এই যে আপনার বিদায়ী এই যে রাষ্ট্রদূত আমাদের পিটার হাস, যে আপনারা নিশ্চয়ই জানেন যে মায়ের ডাকের প্রোগ্রামে গেছেন, সেখানে আওয়ামী লীগের পান্ডারা কিভাবে তাকে ঘিরে ধরে, তাকে জেরা করা, জবাবদিহিতা করা এবং তার উপরে হামলা করার একটা উপক্রম তৈরি হয়েছিল। এবং এই পিটার হাসকে ইন্ডিকেট করে হাঁস জবাই করার মতো, পিটার হাসকে জবাই করা, পিটানো, এইগুলো ছাত্রলীগের সেক্রেটারি থেকে শুরু করে আওয়ামী লীগের ইউনিয়ন চেয়ারম্যান অনেককে অনেক ধরনের কথা বলেছে। এগুলো তো আমেরিকা নিশ্চয়ই নোট করেছে, সুযোগ পেলে তারা স্বাভাবিকভাবেই এর একটা বহিঃপ্রকাশ ঘটাবে। তবে রাজনৈতিক দল হিসেবে যেহেতু আমরা এই সময় বিরোধী আন্দোলনের যুগপৎ আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি, যে 63টি দল সবাই মিলে সমন্বয় করে আমরা আন্দোলন করছি, আমরা মনে করি যে আমেরিকা কিংবা ইউরোপের দিকে ক্ষমতার পরিবর্তনের জন্য চেয়ে থাকাটা আহাম্মকি হবে, বিদেশিরা আমাদের ক্ষমতার পরিবর্তন করে দেবে এই চিন্তায় যদি কেউ মগ্ন থাকে তাহলে তার মতো আহাম্মক দুনিয়াতে কেউ নাই। এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের আন্দোলন আমাদেরকে করতে হবে, আমাদের ভোটাধিকার আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই এই দেশের মানুষকে করতে হবে। 1971 সালে যেমনি পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, 90-এ যেমন এরশাদ বিরোধী আন্দোলন করেছি আমরা, 2007 সালে যেমন 1/11-এর সময় আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিন এই ভারত নিয়ন্ত্রিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আজকেও এই ভারতীয় মদতপুষ্ট এবং ভারত নিয়ন্ত্রিত এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হবে। আপনারা ইতিমধ্যেই জানেন এবং দেখেছেন যে বাংলাদেশের সর্বত্র ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে একটা আওয়াজ উঠেছে, ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন চলছে। ওবায়দুল কাদের সাহেব, হাসান মাহমুদ, অনেক মন্ত্রী এমপিরা কিন্তু বলছে যে ভারতীয় পণ্য বয়কট নাকি তেমন আপনার সাড়া পাচ্ছে না, ভারতীয় পণ্য বয়কট নাকি ব্যর্থ হচ্ছে। ওকে ভাই, ব্যর্থ হতে দে, তোদের তো তৎপরতা কেন? আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াইনি, আমরা ভারতীয় পণ্য বয়কট করছি। এবং এই ইউরোপ যে আপনার গবেষণা করে দেখিয়েছে ভারতীয় আপনার পণ্যের মধ্যে 18% আপনার গোমূত্র থাকে, ভারতীয় 527টি পণ্যে ক্যান্সার সৃষ্টিকারী আপনার উপাদান রয়েছে। বাংলাদেশের মতো দেশে যেখানে এই যে আমাদের বাইরে থেকে যে আমদানির যে পণ্যগুলো আসে, এগুলো কিন্তু কার্যকর পরীক্ষা নিরীক্ষা করার খুব একটা ব্যবস্থা নেই। এবং এই দেশে আপনার ঘুষ দিলে বিষকেও আপনার খাদ্যদ্রব্য হিসেবে আপনার এই সরকারি কর্মকর্তা কর্মচারী বা যারা দায়িত্বে আছে তারা চালিয়ে দেবে। কারণ আমাদের দেশে অসততা, ভেজাল, দূষণ, দুর্নীতি এতটা প্রকট আকার ধারণ করেছে, এইখানে ঘুষ দিলে টাকা দিলে সবকিছু মিলে। তো এই যে ভারতীয় বিষাক্ত খাদ্যদ্রব্য এই দেশে প্রবেশ করছে, আমাদের একটা সন্দেহ যে এর মধ্যে দিয়ে ভারত কার্যত এই জাতিকে ধ্বংস করার একটা মিশন নিচ্ছে কিনা, যে এই দেশে যেন মেধাবী মানুষ গড়ে না ওঠে, এই সমস্ত খাবার খেয়ে বিকলাঙ্গ মানুষ তৈরি হবে, প্রতিবন্ধী মানুষ তৈরি হবে, অসুস্থ মানুষ তৈরি হবে, কিডনি রোগী তৈরি হবে, আপনার শ্বাসকষ্টের রোগী তৈরি হবে। এইভাবে ভারত এই দেশের এই প্রজন্মকে, আগামী মেধাবী প্রজন্মকে অসুস্থ বানানোর জন্য এই ভারত ভেজালযুক্ত পণ্য এই দেশে ঢুকাচ্ছে কিনা, এই বিষয়ে আপনাদের সবাইকে তৎপর হতে হবে, আমাদেরকে তৎপর হতে হবে। বিএসটিআই সহ এই মান নিয়ন্ত্রণকারী যে এজেন্সিগুলো আছে তাদেরকে অনুরোধ করবো যে আজকে এই দেশকে বাঁচাতে, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে ভারতীয় যে সমস্ত পণ্য ঢুকছে সেগুলোর দিকে নজর দিন। এবং এই দেশের মানুষকে বলবো স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশে যেভাবে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় পণ্য বয়কট শুরু হয়েছে, আপনারা সর্বস্তরে যার যার জায়গা থেকে এই ভারতীয় পণ্য বয়কট চালিয়ে দেন। হ্যাঁ, একদিনে হয়তো ভারতীয় পণ্য বয়কট সফল সম্ভব না, রাতারাতি সবকিছু ওলটপালট সম্ভব না, আমরা যদি ধারাবাহিকভাবে চালিয়ে যাই তাহলে সম্ভব। আপনাদেরকে একটা উদাহরণ আমি দিয়ে দিতে চাই যে এরশাদের শাসনামলে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এরশাদ সাহেবকে দিয়ে একটা ওষুধ নীতি করিয়েছিলেন। এই ওষুধ নীতি করানোর আগে বাংলাদেশে 1700 রকমের বিদেশি ঔষধ এইখানে আপনার বিক্রি হতো, সমস্ত ঔষধই ছিল দেশের বাইরের প্রতিষ্ঠান। এখন চিন্তা করেন, আপনি অ্যান্টিবায়োটিক তৈরি করবেন, ইনজেকশন তৈরি করবেন, এইটা কেউ কল্পনা করা যেত? 90-এর দশকে আপনি ওষুধ তৈরি করবেন এই দেশে। জাফরুল্লাহ চৌধুরীর এই ওষুধ নীতির ফলে সমস্ত বিদেশি কোম্পানিগুলো পালিয়ে গেছে। বাংলাদেশের এখন 97।
প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নূরের বক্তব্যটা আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা সর্বশেষ ডোনাল্ড লুকও নিয়ে মুখ খুলেছেন জিল্লুর রহমান। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ এক ভূ রাজনীতির জটিল আবর্তের মধ্যে আছে। নির্বাচনের আগে প্রচুর বিদেশিদের আনাগোনা আমরা দেখেছি, নির্বাচনোত্তর কালেও সেটা খানিকটা স্লোত হয়েছে, একদম কমে যে গেছে সেটা বলা যায় না। কিছু মানুষের আনাগোনা, কিছু জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের আনাগোনা এবং জাতীয়ভাবে আলোচিত ব্যক্তিবর্গকে নিয়ে খবরাখবর অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে, অনেকের মধ্যে নানা কৌতূহল বা প্রশ্নের জন্ম দিয়েছে। আগামীকাল ঢাকায় আসবার কথা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুয়ের। মিস্টার লু নানা কারণে এই অঞ্চলে আলোচিত। তিনি মূলত দক্ষিণ এশিয়া বিষয়ক, সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া বিষয়ক যে ডেস্ক তার দায়িত্বে, এবং তিনি সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়া বিষয়ক, মধ্য এশিয়া বিষয়ক তিনি সহকারী পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের ক্ষমতার পালাবদলে তার ভূমিকার নিয়ে সারা বিশ্বজুড়েই, বিশেষ করে এই অঞ্চলে আলোচনা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন। শ্রীলঙ্কার ঘটনাবলীতে তার ভূমিকা রয়েছে। নির্বাচনের পূর্বে যুক্তরাষ্ট্রের যে ভূমিকা বাংলাদেশে, অনেকেই মনে করছিলেন যে যুক্তরাষ্ট্র হয়তো কিছু একটা করবে, কারণ তারা খুব অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য জোর দিচ্ছিলেন। সেখানেও মিস্টার লু অনেক আলোচনা ছিলেন। যেদিন তার ভিসা পলিসি ঘোষণা করেন সেদিন মিস্টার লু আমার সঙ্গে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং ব্যাখ্যা করেছিলেন পরিস্থিতি। নির্বাচনের পরে, 7 জানুয়ারি নির্বাচনের পরে এটি তার প্রথম সফর। তিনি সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে, বিশেষ করে নিয়মিত যার সঙ্গে দেখা হয় সরকারের শিল্প বাণিজ্য বিষয়ক যে উপদেষ্টা, বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা মিস্টার সালমান রহমানের সঙ্গে দেখা করবেন, পররাষ্ট্র সচিবের সঙ্গে তার দেখা হবে, নাগরিক সমাজের সঙ্গে তার কথা হবে। এর আগে আরেকটি প্রতিনিধি দল এসেছিলেন আইলিন লুবাকারের নেতৃত্বে, যিনি মার্কিন প্রেসিডেন্টের উপদেষ্টা নিরাপত্তা বিষয়ক, তার সঙ্গে আফরিন আক্তার ছিলেন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী, ইউএসএআইডির একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন, তারাও বাংলাদেশ ঘুরে গেছেন। এই সফরে কি হতে পারে? বিজনেস অ্যাজ ইউজুয়াল, এটাই সাধারণভাবে ধারণা যে যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে, যেটাকে তারা প্রায় সকল সময় বলেছে জনগণের সঙ্গে কাজ করতে চায়, কিন্তু সরকার ছাড়া তারা জনগণের সঙ্গে কাজ করা ডিফিকাল্ট। সরকারের সঙ্গে তারা কাজকর্ম করতে চাইবে, জলবায়ু, রোহিঙ্গা ইস্যু, এইসব বিষয় নিয়ে আলোচনা হবে। একটা ধারণা অনেকের মধ্যে আছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ঘিরে যেসব সিদ্ধান্তগুলো বিভিন্ন সময় আলোচনা মধ্যে রেখেছে বা যে সিদ্ধান্তগুলো নেবার কথা ছিল, সেটা ধরা যাক যে ভিসা পলিসি তারা কার্যকর শুরু করেছে, সেটাও একটা ঘোষণা দিয়ে জানিয়েছে। তাদের নীতির মধ্যে নিয়ে কাদেরকে তারা ভিসা পলিসির আওতায় আনলো সেটা ঘোষণা করা, সেটা তারা ঘোষণা করবে না, কিন্তু এটা তাদের ঘোষণা করবার রেকর্ড আছে যে কোন কোন সেক্টরের কোন কোন পেশার লোকজনদেরকে তারা ভিসা পলিসির আওতায় এনেছে, কতজনকে তারা ভিসা রেস্ট্রিকশন দিয়েছে। তো কারো কারো ধারণা যে এই সফরকালীন চলাকালীন সময় বা ঠিক সফরের আগে পরে এরকম একটা ধারণা তারা দিতে পারে। এবং তার সঙ্গে যে শ্রম অধিকার বা করাপশন রিলেটেড ইস্যুতে যুক্তরাষ্ট্র যে বাংলাদেশকে বারবার সতর্ক করছে, সেই সব বিষয়ে কিছু বার্তা প্রকাশ্যে না হলেও গোপনে তারা বা অপ্রকাশ্যে তারা সরকারের কর্তা ব্যক্তিদের দিয়ে যেতে পারেন। ঠিক মিস্টার লুয়ের আসা এই খবরের মধ্যেই আরেকটি খবর বেশ গণমাধ্যমে প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছে এবং সেটা নিয়ে নানা রকমের ন্যারেটিভ আমরা পত্রপত্রিকায় বা বিভিন্ন আলোচনায় কিংবা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশে নতুন একজন রাষ্ট্রদূতকে নিয়োগ দিয়েছেন। এই নতুন রাষ্ট্রদূত হচ্ছেন ডেভিড স্লেটন মিল। মিল এর আগে বাংলাদেশে ছিলেন এবং তখন মার্শা বানিকাট বাংলাদেশে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছিলেন প্রায় বছর দশেকের বেশি সময় আগে। সেই সময়টাতে তার সঙ্গে আমার খানিকটা পরিচয় ছিল। সো মিলকে নিয়োগ দিয়েছেন। সো অনেক কয়েক মাস ধরে নির্বাচনের আগ থেকে আলোচনা হচ্ছিল, বিশেষ করে সরকার সমর্থকরা বলছিলেন যে পিটার হাসকে নিয়ে যাওয়া হোক, পিটার হাস চলে যাচ্ছে। ভারতীয় কোনো কোনো ডিপ্লোম্যাট, সাবেক ডিপ্লোম্যাট বলছেন যে পিটার হাস গুটিয়ে গেছে এবং এই প্রচারণার একটা এক্সটেনশন হিসেবে অনেকে মনে করছেন যে তাদের এই প্রচারণায় কাজ হয়েছে, পিটার হাসকে সরিয়ে নতুন একজন রাষ্ট্রদূতকে মার্কিন প্রেসিডেন্ট নিয়োগ দিয়েছেন। এবং ডেভিড মিল এখন চীনে উপরাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছেন, ডেপুটি চিফ অফ মিশনের দায়িত্ব পালন করছেন চার্জ the affairs হিসেবে। এর আগে তিনি ইউক্রেনে ছিলেন, আর বহু দেশে ছিলেন, অত্যন্ত সিজনড একজন ডিপ্লোম্যাট। কিন্তু পিটার হাসকে সরিয়ে তাকে আনা হচ্ছে, ব্যাপারটা একদমই ঠিক নয়। এখানে জানা দরকার যে অন্তত মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আমি যেটা জানি যে তারা এখানে যখন কোনো ডিপ্লোম্যাট, সেটা যে কোনো লেভেলে হোক, অ্যাম্বাসাডার হোক, ডেপুটি অ্যাম্বাসাডার হোক বা আরও নিচের দিকে হোক, কোনো মেয়াদ ধরে তাদের নিয়োগ হয় না, না 2 বছর, 1 বছর, 3 বছর, এরকম 4 বছর এরকম হয় না। সাধারণভাবে ধারণা, এটা একটা সাধারণ পারসেপশন যে বছর তিনেকের জন্য তাদের নিয়োগটা হয়, এর বেশি খুব বেশি চায় না। কিন্তু বাংলাদেশে হ্যারি কে টমাসের কথা আপনাদের স্মরণ থাকার কথা, তিনি কিন্তু 2 বছরের কম সময় দায়িত্ব পালন করেছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে পিটার হাস কি সেরকমই একটা 2 বছর 2.5 বছরের মাথায় চলে যাচ্ছেন, 3 বছর থাকছেন এই চাপে পড়ে, এখন তিনি আগে এত সরব ছিলেন, এখন তিনি এত নীরব। এখানেও একটু অঙ্কের হিসাবটা আমি আপনাদের বোঝাই। মে মাসের 10 তারিখের দিকে, সম্ভবত এই মাসের 10 তারিখে প্রেসিডেন্ট বাইডেন নতুন রাষ্ট্রদূতের নাম ঘোষণা করেছেন। এটা এখন সিনেটে যাবে, সিনেটে হিয়ারিং হবে, কংগ্রেস হিয়ারিং হবে, সিনেটে অ্যাপ্রুভাল হবে নতুন রাষ্ট্রদূতের বিষয়, তারপরে তিনি বাংলাদেশে আসবেন, পিটার হাস গেলে তিনি আসবেন।
পিটার হাস যখন বাংলাদেশে আসেন, তিনি সম্ভবত 2022 সালের 1 মার্চ ঢাকায় এসেছিলেন রাষ্ট্রদূত হিসেবে। তার নিয়োগ, তার নাম ঘোষণা করেছিলেন প্রেসিডেন্ট বাইডেন 2021 সালের জুলাই মাসের সম্ভবত 10 তারিখের দিকে। সিনেটে তার অ্যাপ্রুভাল হয়েছিল 2021 সালের ডিসেম্বর মাসে। আপনি যদি হিসেব দেখেন, পিটার হাসকে যদি আমরা 3 বছর মেয়াদিও ধরি, তাহলে তার যেতে যেতে এই বছর পার করেই তিনি হয়তো যাবেন, আগেও যেতে পারেন, কারণ এটি কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কিন্তু সাধারণভাবে এই সময়টা লাগে। কাজে এটি একটি প্রচারণা। আর পিটার হাসকে নিয়ে এত বেশি কথাবার্তা মানে অন্তত সমালোচনা করে লাভ নেই। পিটার হাস তো ব্যক্তিগতভাবে কিছু করেননি বা বলেননি, তিনি তার হেডকোয়ার্টারের নির্দেশে পরামর্শক্রমে যা করবার করেছেন এবং নিজে যেটা করছেন, নিজে যেটা করবেন সেটা অনুমতি নিয়ে বা জানিয়ে করেছেন। এবং I would say that he is one of the finest US diplomat in Bangladesh. বাংলাদেশে যাদের পাঠানো হয়েছে তাদের মধ্যে পিটার হাসের মতো ইফিশিয়েন্ট ডিপ্লোম্যাট খুব কম পাঠানো হয়েছে। এবং শুধু তাই নয়, তার যে সেন্সিটিভিটি, তার যে মানুষের প্রতি যে সহানুভূতি, সিম্প্যাথি, এমপ্যাথি, এগুলো অনেক অনেক। সো বা পিটার তার নির্ধারিত দায়িত্ব পালন শেষে যাবেন, কিভাবে তিনি শেষ পর্যন্ত যান সেটা তার জন্য কতটা সম্মানজনক থাকবে, সেটা কতটা তার সরকার এনশিওর করবে, কারণ তার সরকারের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদের দেখবার জন্য অপেক্ষা করতে হবে। নতুন অ্যাম্বাসাডার যিনি আসবেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চীন বিষয়ে অভিজ্ঞ এবং বাংলাদেশের চীন ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা পালন করছে নিয়ামক অর্থনীতিতে, সেখানে নিশ্চয়ই নতুন এই সিলেকশন অত্যন্ত সুবিবেচনা প্রসূত। এবং পিটার হাসকে নিয়ে যারা যত ত্যক্ত বিরক্ত, ডেভিড মিল তাদেরকে খুব একটা স্বস্তি দেবেন সেটা মনে করবার কোনো কারণ নেই, আমি অন্তত সেটা বলতে পারি। এখানে স্বস্তি অস্বস্তির বিষয় না, তারা তাদের দেশের হয়ে কাজ করে। তারা তাদের দেশ যেমন 2 বছর এখানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সরব ছিল, নির্বাচনের মাসখানেক আগ থেকে তারা মোটামুটি নীরব, আবার নির্বাচনের পরে বলেছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি, আবার শ্রম অধিকার এটা সেটা নিয়ে কথাবার্তা বলছে। এটাই যুক্তরাষ্ট্র, এভাবেই তারা কাজ করে, দীর্ঘমেয়াদে তারা কাজ করে, সিদ্ধান্ত থেকে সাধারণত সরে যায় না। সব কাজ তারা পৃথিবী জুড়ে ভালো করেছে সেটা মনে করবার কোনো কারণ নেই, তারা যে ভুল করে না সেটা মনে করবার কোনো কারণ নেই, এবং ভুল করে তার জন্য তারা খেসারত দেয়। তো এই হচ্ছে মিস্টার লু এবং পিটার হাসের কে ঘিরে যে আলোচনা। সো এই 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 যখন লু আসছেন, যখন পিটার চলে যাবার কথা হচ্ছে, ডেভিড মিলের ঢাকা আসবার কথা হচ্ছে, এরকম সময় আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু বাংলাদেশ সফর করে গেছেন। তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ান। তিনি বাংলাদেশে এসেছিলেন, সরকারের সঙ্গে কথা বলেছেন, নাগরিক সমাজের সঙ্গে।
এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট 4টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সকলের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।